নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ছানার বড়া রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু অল্প উপকরণে আপনারা সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি এক লিটার মতন। দুধটা ভালো করে কিন্তু এখানে জাল করে নিতে হবে। আর একটা লেবু কেটে নিয়েছিলাম, লেবুটার রস বার করে নিয়েছি, দিয়ে দুধের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দুধটা ভালো করে ফুটিয়ে তারপরে কিন্তু লেবুর রসটা দিতে হবে, নাহলে কিন্তু অনেক সময় ভালোভাবে ছানাটা কাটতে চায় না। এখানে ছানাটা আমি জল ঝরিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো অল্প পরিমাণ, স্বাদ অনুসারে একটু সামান্য চিনি দিয়ে দিলাম, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন, একদমই অল্প দিয়েছি। বাইন্ডিংয়ের জন্যে এক চামচ মতন বেসন দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে এক চামচ ময়দা দিতে পারেন। দিয়ে হাতের সাহায্যে ভালো করে ঠেসে ঠেসে কিন্তু এখানে সুন্দরভাবে মেখে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদটা কিন্তু একটু বাদেই দিয়েছি, আগে কিন্তু আমি হলুদটা দিইনি। হলুদটা দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নেবো। এখানে দেখুন সুন্দর করে মাখিয়ে নিতে হবে, থালায় কোনো রকম লেগে থাকবে না, এত সুন্দরভাবে মাখাটা হয়েছে। এর থেকে ছোট ছোট কিন্তু বল করে নেবো, এখানে করে হাতের সাহায্যে চ্যাপটা করে নেব। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা ছানার বল তৈরি করে নেব। নিরামিষ দিনে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। তৈরি হয়ে গেছে। এবার কিন্তু একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, অল্প একটি তেল ব্রাশ করে নিলাম। আমি কিন্তু এখানে ছাঁকা তেলে কিন্তু ভাজবো না, শ্যালো ফ্রাই মতন করব। এক এক করে ছানার বড়াগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা ছানার বড়া আমার এখানে দেয়া হয়ে গেছে। দুই তিন দুই তিন মিনিট পর কিন্তু এটা উল্টে নিয়েছি। দেখুন অনেকটা কিন্তু নিচে লাল হয়ে গেছে। উল্টে পাল্টে দু পিঠ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে আলু দিয়ে বা আদা জিরে বেটে ছানার বড়াগুলো দিয়ে ঝোল করে আপনারা নিরামিষ দিনে ভাতের সাথে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দু পিঠ ভালো করে লাল করে নিয়েছি, আর কিন্তু এখানে আমি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না এখানে। আর আমি কিন্তু প্রথমবারই তেল ব্রাশ করে নিয়েছি, আর কিন্তু দিইনি এখানে। এরপরে বড়াগুলো একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে বড়াগুলো, যতটা সুন্দর খেতে হয়েছে ততটাই দেখতেও কিন্তু সুন্দর হয়েছিল। একবার হলেও আপনারা বাড়িতে নিরামিষ দিনে এইভাবে ছানার বড়া রেসিপি বানিয়ে আপনারা খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।